আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করব। আজকে রান্নাটা আমিই করব, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি কিভাবে রান্না করছি না করছি। এই তো প্রথম আমি মাছগুলাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে ফেলবো। মাখিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, কারণ মাছ না ভেজে রান্না করলে ভালো লাগে না, বিশেষ করে তেলাপিয়া মাছ কেমন কাঁচা কাঁচা লাগে না ভেজে রান্না করলে। তাই ভাবলাম এগুলাকে হলুদ মরিচ মাখিয়ে তারপর ভেজে তারপর রান্না করব। আজকের মাছের তরকারিতে আলু দেব না, আমি শুধুই টমেটো দিয়ে রান্না করব। এই তো আমি মাছে হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে দিছি। এখন আমি এগুলোকে সুন্দর করে মাখাই নেব। আমি রান্না করতে করতে আজকে আমি আমার জীবনের একটি ভৌতিক গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না কার কাছে কেমন মনে হবে। এটা আমি যখন খুবই ছোট ছিলাম তখনকার ঘটনা, আমার আজও স্পষ্ট মনে আছে। তো আমি মেবি ক্লাস 3 বা 4-এ ছিলাম এরকম, আর আপু মনে হয় 8 বা 9-এ ছিল। আমার এক্স্যাক্টলি মনে নেই আমরা কে কোন ক্লাসে ছিলাম। তো একদিন সকালবেলা আব্বু বলে আমাদেরকে যে তোমরা দুপুর টাইমে খাবার দাবার খেয়ে রেডি হয়ে থাকবে, আমরা বের হব। তো আমি তো খুশিতে পাগল হয়ে গেছি যে আমরা বের হব, বেড়াতে যাব, আজকে টিচারের কাছে পড়তে হবে না। তো আমরা দুপুরে খাবার দাবার করে আপু আমাকে রেডি করাই দিছে, আর আমিও রেডি হয়ে গেছি। আম্মু যায় নাই, কারণ আম্মুর জ্বর ছিল, তাই আম্মু যায় নাই। তো যখন আমরা বের হচ্ছিলাম তখন আমি আব্বু থেকে জিজ্ঞাসা করতেছিলাম যে আব্বু আমরা কোথায় যাব? তো আব্বু বলছে ঢাকা থেকে তোমার চাচা চাচি আসছে, ওনাদের সাথে দেখা করতে যাব, ওনারা একটা হোটেলে উঠছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমরা গেলাম। তো হোটেলে যখন মানে ঢুকবো তখন একটা জিনিস আমি নোটিস করছি যে হোটেলের পাশে একটা কবরস্থান ছিল। তো তখন অতটা মাথা ঘামাইনি, মানে হোটেলটার কী যেন নাম ছিল, একটা গোল্ডেন স্পুন টাইপস, মানে কী একটা নাম ছিল আমার এখনও মনে নেই, অনেক বছর আগের কথা, তখন আমি অনেক ছোটো ছিলাম। তো গেছি, যাওয়ার পর চাচা চাচির সাথে দেখা করলাম, কথাবার্তা বললাম, হাসি তামাশা করলাম। তারপর আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে কোথাও ঘুরতে যাব আমরা। তো এইসব কথাবার্তা বলতে বলতে আমাদের 2-3 ঘন্টা এরকম চলে গেছে। তো যখন আমরা ঘুরতে যাওয়ার জন্য হোটেল থেকে বের হচ্ছিলাম তখন ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত, মানে সন্ধ্যা হবে হবে এরকম, মাগরিবের আজান দিবে একটু পর, এরকম একটা মুহূর্ত। তো আমার আব্বু আর আমার চাচা মিলে যখন সিএনজি ঠিক করতেছিল তখন ওনারা ছিল রাস্তার ওই পারে, মানে ওনারা হোটেল থেকে বের হয়ে রাস্তার ওই পারে চলে গেছে, আর আমি, আপু আর চাচি ছিলাম হোটেলের বাহিরে, I mean কবরস্থানের পাশে ছিলাম।
তো এখন আমি মানে ওনারা ছিল হচ্ছে যে বাম পাশে আর ডান পাশে ছিল কবরস্থান, আমি ছিলাম ডান পাশে। মানে আমার এখনো বলতে ভয় লাগতেছে, কারণ আমার জীবনের প্রথম একটা এরকম ঘটনা, আমি কখনো এরকম ঘটনার সম্মুখীন হই নাই। তো ওনারা যখন সিএনজি ঠিক করে ফেলে তখন মানে আমাদেরকে রাস্তা পার হতে বলে, তখন ঠিক মাগরিবের আজান দিচ্ছিল। আমরা যখন রাস্তা পার হই, রাস্তা পার হওয়ার সময় মানে আমরা সিএনজির পাশে এসে দাঁড়াই। তো এখন রাস্তার ওপার থেকে তো সামনের পাড়টা স্পষ্ট দেখা যায়, মানে হোটেলটা আর কবরস্থানটা একদম স্পষ্ট দেখা যায়। তো আমি তখন দেখতেছিলাম যে মানে অনেক লম্বা একটা মানুষ, মানে অনেক লম্বা, এটাকে মানুষ বললেও ভুল হবে, মানুষ নাকি কি আমি জানি না, একদম চিকন, মানে চিকন মানে একদম লাঠির মতো চিকন, একদম সাদা ফুল হাতা একটা শার্ট, এবং নিচের সাইডটা দেখিনি কারণ দেওয়াল ছিল, উপরের সাইডটা যা দেখছি আমি তাই বলতেছি। তো মাথায় একটা টুপি ছিল, মানে এতটা লম্বা ছিল, একটা স্বাভাবিক মানুষ এতটা লম্বা হতে পারে না, আর এরকম চিকন হতে পারে না, একদম লাঠির মতো চিকন ছিল। তো উনি কি করতেছিল, মানে যাকে দেখছি আমি, মানুষ নাকি কি আমি আদৌ জানি না, আমার এখনই মানে ভয়ে আমি একা রুমে ভয়েস দিচ্ছি, আমার খুব ভয় লাগতেছে বলতে। তো মানে উনি হচ্ছে যে মানে এক পাশ থেকে আরেক পাশ খুব দ্রুত, মানে খুব দ্রুত মানে হাওয়ায় মিলাই যাচ্ছে। আমি আমি চোখ দিয়ে ওনাকে ধরতে পারতেছি না, মানে এই পাশ থেকে ওই পাশ খুব দ্রুত চলে যাচ্ছে, মানে উনি দৌড়তেছে নাকি হাঁটতেছে কিছুই বোঝা যাচ্ছে না, মানে খুব দ্রুত এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে গা, মানে যেটাকে বলে অতি দ্রুত। এখন আমি তো হা হয়ে তাকাই থাকছি, মানে উনি মানে আমি বুঝাতে পারছি না, এতটা স্পিডে যাচ্ছিল, আশেপাশে তাকাচ্ছিল না, সোজা যাচ্ছিল সোজা যাচ্ছে, এরকম করে পুরো কবরস্থানের চক্কর লাগাচ্ছে, মানে অন্য পাশে আর কোথাও তাকাচ্ছে না। তো আমি আপুকে ডাকলাম যে আপু আপু দেখো, ততক্ষণ আমরা সিএনজিতে বসে গেছি। তো আপু আপু দেখো, তো আপু দেখতে দেখতে মানে হঠাৎ কেমন করে জানি মিলাই গেল, আর কিছু নাই। আপু বলছে কোথায়, এখানে তো কিছু নেই। আমি বলছি না এখানে ছিল, আমি একটু আগে দেখছি। তো সিএনজি ছেড়ে দিছে। তা আমি পুরাটা দিন মানে যতবার এটা মনে পড়ছে ততবার আমি ভয়ে কেঁপে উঠছি। তারপর ঘুরতে গেলাম, ঘুরতে যাওয়ার পর ওখানে খাওয়া দাওয়া করতে করতে তারপর ঘুরতে ঘুরতে আমি এগুলো সব ভুলে গেছি। দেন যখন বাসায় আসছি তখন আবার মনে পড়ছে। আম্মুকে বলছি, আম্মু একটা বিশেষ পাত্তা দেয় নাই, আম্মু ভাবছে আমি ছোটো বাচ্চা কি না কি বলছি। আচ্ছা আপনারাই বলেন, এটা যদি আমার মনের ভুল হতো তাহলে কি আমার আজকে এত বছর পরও কি এটা মনে থাকতো? আমি এখন আমার স্পষ্ট সব মনে আছে, মানে আমি একটুও কিছু ভুলিনি, আমার স্পষ্ট মনে আছে, মানে সব A to Z সব মনে আছে, মানে কি কি ঘটনা হয়েছে ওগুলো আমার সব মনে আছে।
যদি এটা আমার মনের ভুল হতো বা আমি ভুল কিছু দেখতাম, তাহলে কি আমার এত বছর পরও এই ঘটনাটা মনে থাকে? আপনারাই বলেন। এখন এটা কি ছিল আমি তো জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন কবরস্থানে মানে এরকম কখনো কারোর সাথে হয়েছে কিনা বা আপনারা কিছু দেখছেন কিনা, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ ভালো জানে সেদিন এটা কি ছিল, আমরা তো জানি না। আল্লাহ সকল কিছু থেকে রক্ষা করুক আমাদেরকে, সকল খারাপ কিছু থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, এটাই দোয়া করি। রক্ষাকারী তো একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া তো কেউ পারবে না রক্ষা করতে। তো এই তো আপনাদেরকে আমি আমার গল্প বলতে বলতে রান্না প্রায় হয়েই গেছে। আমি মশলা অনেকখানি কষাই ফেলছি। মশলা যত বেশি কষাবেন তত তরকারি ভালো হবে। আর আমি এখানে কিন্তু অনেক মরিচ দিছি, কারণ আমি ঝাল খেতে অনেক ভালোবাসি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে অনেকবার কষাইছি, মানে আমি মশলাটাকে শুধু কষাতেই আছি, মাছ দিব একটু পর। তো এই তো মশলার কালারটা কিন্তু অনেক ভালো আসছে, ঘ্রাণটাও খুব ভালো আসতেছিল। আপনারা বলতে পারেন মাছ রান্নার মধ্যে এত মশলা কষানোর কি আছে। আমার কথা হচ্ছে শুধু মাছ রান্না না, পৃথিবীর যাই রান্না করি সব কিছুর মধ্যে মশলাটাকে কষানো খুবই ইম্পর্ট্যান্ট। কারণ মশলা না কষলে তরকারি ভালো লাগবে না, এটা সত্য। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এভাবে ভালো করে মশলা কষাই দেন মাছটা দিবেন, সরি মাছ না মানে তরকারিটা দিবেন, আপনারা যাই রান্না করেন সেটাই। আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন। মাছটা কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। বাসার সবাইও খেয়ে তারিফ করছে যে ঝাল ঝাল অনেক মজা হয়েছে। তো আজকে ভিডিও আমি এই পর্যন্ত রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।